হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস, আমিও ভালো আছি, সুস্থ আছি। এই দেখো টগর ফুল গাছগুলো কি সুন্দর বড় হয়ে গেছে, পাতাগুলো দেখেছো? সব গাছের পাতাগুলো কি সুন্দর হচ্ছে। আর এই গাছের ডালটা কেটে ফেলে দিয়েছিলাম, ফেলে দিয়ে এখানে বালি ছিল, বালির মধ্যে গুঁজে দিয়েছিলাম। গাছটা কত সুন্দর হয়ে গেছে। এইটা হলো কাঠ চাপা না কি বলে, কাঁঠালি চাপা। এটা হলো চাপা ফুলের গাছ। এখন নিচ থেকে কেমন সুন্দর উঠেছে। এখানে আবার একটা বেল গাছ উঠেছে। এখানে করবী ফুল গাছটা দেখো কীরকম হেলে গেছে ভারে। আর এখানে চন্দ্রমল্লিকা ফুল গাছ, ফুলগুলো সবই প্রায় শুকিয়ে গেছে। এখানে একটাই বোধহয় আছে ভালো, আর সব শুকিয়ে গেছে। আর এইখানটা দেখো, এখানে কতগুলো টমেটো গাছ দেখো। এখানে এক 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 দুই তিন চার পাঁচ, পাঁচটা টমেটো গাছকে একসাথে বেঁধে দিয়েছি। গাছগুলো এত কেন লম্বা হচ্ছে বুঝতে পারছি না। আমার এখানে এত টমেটো গাছগুলো লম্বা হয় কেন জানি না। আমার বৌমনিও বলছিল কি, আমি এত বাড়িতে দেখেছি তোমার মতন এত লম্বা লম্বা টমেটো গাছ আমি দেখিনি। বিশাল বিশাল লম্বা হচ্ছে। দেখো না, এত লম্বা হচ্ছে গাছগুলো ভেঙে ভেঙে পড়ছে ডগাগুলো। আর দেখো সাথে হয়েছেও কীরকম, পুরো একদম ঝোপ মতন হয়ে গেছে। ওইগুলো দেখো অ্যান্টিনাটার সাথে বেঁধে দিয়েছি, ওইটা ডালটা ভেঙে বেঁকে গেছে। ওকে ওপরে বেঁধে দিচ্ছে, ও নেমে আসছে, নেমে গিয়ে চাপে ভেঙে যাচ্ছে। আর আমি সমস্ত টমেটো পাতাগুলোই এখন কেটে দিয়েছি, একদম কিছু পাতা রাখিনি, যা ছিল। আর এই দেখো আলু গাছগুলো দেখো কি সুন্দর কত বড় হয়ে গেছে, দেখেছো? আলু গাছ আর টমেটো গাছ পাশাপাশি থাকায় টমেটো গাছ আর আলু গাছ চেনা মুশকিল। এটা হচ্ছে টমেটো গাছ আর এগুলো হচ্ছে আলু গাছ। এই কিছুদিন আগে, 5-6 দিন আগেই এখান থেকে আলু শাক তুলেছিলাম, তুলে রান্না করেছিলাম। দেখো কত বড় হয়ে গেছে, আবার এগুলো তোলার উপযুক্ত হয়েছে। আর এখানে দেখো টগর ফুল গাছটা কত বড় হয়েছে। কাঞ্চন ফুল গাছটাও কেটে দিয়েছিলাম, আবার সব পাতা গজিয়েছে। দেখো এই গাছটা কত বড় হয়েছে, দেখবে? চলো দেখাই কত বড় সেই গাছটা। এত বড় লাঠি নেই, গাছটা আপনা আপনি হেলে গেছে, হেলে গিয়ে এরকম হয়ে গেছে। এই গাছটা, এই যে বেগুনওয়ালা গাছটা, এই গাছটা নিচে ছিল, আর এই গাছটাও নিচে ছিল। এই গাছটার পাশে আর একটা গাছে বেগুন হয়েছিল, সেই বেগুনটা ইঁদুরটা খেয়ে নিয়েছে। এবার পাছে এইটা খেয়ে নেয়, সেই ভয়তে কী করেছি, তুলে নিয়েছে, নিয়ে এসে গাছটা আবার ওপরে রেখে দিয়েছি। আর এই গাছটা পাশে ছিল, এই গাছটাকেও তুলে নিয়ে এসেছি।
আর নিচে তো সমস্ত টমেটো গাছের পাতাগুলো সব ছেঁটে দিয়েছি, একটা পাতা রাখিনি, শুধুমাত্র ডগা কটা রেখেছি। ওদের পাতাই ওদের কাছে খাওয়ার হয়ে যাবে। এই গাছগুলোর তো আর কোনো উচ্চ বাচ্চ নেই, কোনো কথাই বলছে না। আর এই যে দেখো বাতাবি লেবু গাছটা তো কীরকম, এই বাতাবি বলছি, কী লেবু, গন্ধরাজ, গন্ধরাজ লেবু গাছটা দেখেছিল তো পুরো কীরকম ন্যাড়া হয়ে গেছিলো। আবার এই দেখো কেমন সুন্দর সমস্ত পাতায় গাছটা ভরে গেছে, কচি কচি পাতা আসছে। গন্ধ যখন হাওয়া দেয় না, পাতাগুলো দোলে তো তখন এত সুন্দর গন্ধ বেরোয়, কি বলবো। এই দেখো শুধুমাত্র এই কটা এই সামনেটুকু রেখেছি, আর সব পাতা কেটে দিয়েছি। এই গাছটা কত লম্বা ছিল, সব নেমে গেছে, শোঁ শোঁ করে সব নেমে যাচ্ছে। আর রজনীগন্ধা গাছটা এখানে কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না, ওটা তুলে অন্যখানে লাগাতে হবে। দেখো এখানে কত সুন্দর ফুলগুলো, কি সুন্দর। আমি আজ অব্দি এরকম চন্দ্রমল্লিকা ফুল কারো বাসায় দেখিনি। ওই বৌদি আমাকে দিয়েছিল বলে আমার দেখা হলো, নাহলে এটা দেখা হতো না। এখন একটু গাছে জল দিয়ে দেবো। এইটা হলো ফুলকপি গাছ। এই যে গাছগুলো কিনে নিয়েছিলাম তার মধ্যে এই একটা ফুলকপি গাছ আর ওই একটা বাঁধাকপি গাছ বেঁচে আছে, আর কোনো গাছই নেই, সব গাছ শেষ হয়ে গেছে। আর এই দেখো এই চন্দ্রমল্লিকা ফুল গাছে ডগাগুলো কেটে দেওয়াতে কি হয়েছে, এই গাছগুলো দেখো আবার সুন্দর করে হচ্ছে দেখো। অবশ্য ডগাটা এইটার কেটেছিলাম, এইটার আর এইটার, এখন এইগুলো কুড়ি আসছে, দেখা যাক কীরকম হয়। এগুলোও মনে হবে, দেখা যাক, সময়ের জন্য অপেক্ষা করতে হবে। আর আমি এখন একটু কিছু গাছে জল দিয়ে দিই। আমার মগটা দেখো কি সুন্দর, এইটা করে দার্জিলিং থেকে ওখানে এসেছিলাম, একটা ফুল গাছ নিয়ে এসেছিলাম। এবার যেহেতু দার্জিলিংয়ের স্মৃতিটা নষ্ট করবো না, সেই জন্য দেখো কীভাবে এইটাতে আমি জল দিই, কত জল আসে এটাতে, অনেকটা জল উঠে আসে। আর সবচেয়ে বড় কথা অনেক দূর থেকে দেওয়া যায়।
দেখো এখানে দেখবে, দেখো কত দূর থেকে দিতে পারছি, সব জায়গায় জল পড়ছে। আর ছোট ছোট ইয়েগুলো পাত্রগুলো তো অতটা হয় না। আমি কখনো কোনো জিনিস ফেলে দেওয়া পছন্দ করি না। আমি ভাবি যে ঠিক আছে, আছে থাক না, ফেলে দিয়ে নষ্ট করে লাভ নেই, দেখাই যাক না, থাকুক, কিছুদিন পরে নিশ্চয়ই কোনো না কোনো কিছু কাজে লেগেই যাবে। আমি সেই জন্য সব জিনিস রেখে দিই। আর এই নিয়ে আমার মা, তারপর আমার বোন, আমার বর, এরা সব রাগ করে, সব জিনিস রাখো কেন? তুমি বুঝবে না কখন কোন জিনিসটা কোন কাজে লাগে। তারপরে হয়তো ঘরে জিনিসটা ফেলে দিলাম, পরে আবার সেই জিনিসটা আমাকে কিনে নিয়ে আসতে হলো। আচ্ছা আছে থাক না, দেখা যাক না কি হয়। দেখো কতটা করে জল ওঠে, দেখেছো? এটা 2 লিটারের বোতল, 1 লিটারের মতন জল ওঠে এখানে। দেখো জল দিতেও কত সুবিধা, সমস্ত কিছু ভেতর দিয়েও দেওয়া যায়। হাওয়াটা খুব ভালো লাগছে, এই একটু ইয়ে লাগছে, শীত শীত ভাবও লাগছে হাওয়াতে। দেখো কত সুন্দর করে দেওয়া যাচ্ছে, সমস্ত কিছুর মধ্যে জল সমানভাবে পড়ছে, কোনোটাতে বাদ যাচ্ছে না। দেখো সব জায়গায় ঘুরিয়ে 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 দেওয়া যাচ্ছে, সব কিছু উঠতে পারছে জল। আমার এই যে হলুদ ছোট্ট চন্দ্রমল্লিকা গাছটা আছে, সেই গাছটা নষ্ট হয়ে গেল। দেখো উঁচু থেকে জল দিলে বেশি ভালো সুবিধা। ঠিক আছে ফ্রেন্ডস, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামী একটা ভিডিওর সাথে। Bye, tata.